কোন তিন শুকনো ফল খেলে দ্রুত ওজন কমে? ওজন কমাতে চান অথচ পারছেন না, তাহলে ভরসা রাখতে পারেন শুকিয়ে যাওয়া ফলের উপর। ডায়েটিশিয়ানরা বলছেন, বিশেষ তিন শুকনো ফল নিয়মিত খেলেই দ্রুত ওজন কমবে আপনার। বিশেষজ্ঞরা বলছেন, শুকনো ফল শুধু ওজন কমানোর জন্য কার্যকারী নয়, এ ফল পুষ্টিগুণে ও স্বাদে ভরপুর। শুকনো ফলে থাকা প্রোটিন, ভিটামিন, মিনারেলস, ফাইবারের মতো গুরুত্বপূর্ণ উপাদানগুলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে দারুণ কার্যকরী। তাহলে আসুন জেনে নেই দ্রুত ওজন কমাতে নিয়মিত খাবার তালিকায় রাখতে পারা বিশেষ তিন শুকনো ফলের নাম। কিশমিশ। সূর্যের তাপে আঙ্গুরকে শুকিয়ে করা হয় কিশমিশ। কালো, সোনালি ও বাদামি রঙের চুপসানো ভাঁজ হওয়া এ ফল প্রাকৃতিক শর্করা সমৃদ্ধ এবং শরীরে বাড়তি ক্যালোরি যোগ করা ছাড়াই ক্ষুধা নিয়ন্ত্রণে রাখে। তাই দীর্ঘক্ষণ পেট ভরা রাখার পাশাপাশি ওজন নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে এ ফল। এরপরে যে ফলটি রয়েছে খেজুর। নিয়মিত খেতে পারেন ড্রাই ফ্রুট বা শুকনো ফল খেজুর। এতে ফাইবারের পরিমাণ অনেক বেশি। এতে কোষ্ঠকাঠিন্য দূর হয়, হজম শক্তি বাড়ে। হজম শক্তি বাড়ার কারণে সহজে শরীরে ওজন বাড়তে দেয় না খেজুর। তাই ওজন নিয়ন্ত্রণে ডায়েটে রাখুন খেজুর। এরপরে যে ফলটি রয়েছে বাদাম। খাবারের মধ্যে অন্যতম জনপ্রিয় একটি খাবার হলো বাদাম। বাদামে ভিটামিন ইর সঙ্গে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, ফাইবার, পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম। তাই বাদাম খাওয়ার পর দীর্ঘ সময় পেট ভরার অনুভূতি হয়, খিদে কম পায়, শরীরের খারাপ কোলেস্টেরল পরিমাণও কমাতে শুরু করে বাদাম। তাই ওজন নিয়ন্ত্রণে বাদামকে বেছে নিতে পারেন।